Hello guys, welcome back to my another video. বন্ধুরা, আজকে যে ভিডিওগুলো দেখতে চলেছেন, আজকে যে ডিজাইনগুলো দেখতে চলেছেন সেটা দেখলেও আপনারা মিস করবেন, আর যারা দেখবেন না তারাও বেশি মিস করবেন, কারণ আজকে ডিজাইনগুলো ধামাকা সব কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আশা করবো ফুল ভিডিওটা দেখবেন। তোমাদের প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি তিন আনার মধ্যে রয়েছে এবং প্রাইস পড়ছে একুশ হাজার কাছাকাছি। খুবই সুন্দর একটা কিউট আনকমন ডিজাইন। এরপর আপনাদের একটা নতুন ডিজাইন দেখাবো। দেখুন, এটা হচ্ছে ব্রেসলেট দেখে ডিজাইন, অনলি ছয় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপর একটা কানের দুলের ডিজাইন দেখাবো, অনলি তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার একুশ হাজার সামথিং। খুবই সুন্দর একটা কিউট ডিজাইন, হয়তো বা এই ডিজাইন দেখে আপনার প্রেমে পড়ে গিয়েছেন। এরপর একটা সাপ দুল দেখাবো আপনাদের। দেখুন, এটাও তিন আনা, অনলি তিন আনা সাপ রিং। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে এটা প্রাইস প্রাইসে পড়ছে একুশ হাজার। নিচে বলব দেওয়া আছে এবং সামনে মুখটা হচ্ছে আপনার সাপ রিং, এই জন্য এই দুলের নামটা দেওয়া হচ্ছে সাপ রিং। বন্ধুরা, এইটা দেখুন একটা মিনি কানের দুল, ফ্লাওয়ারের মধ্যে রয়েছে মিনি কানের দুল। যারা এখানে নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট নেবেন। সুন্দর লাগছে কিন্তু, খুবই কিউট লাগছে। সেক্ষেত্রে এটারও প্রাইস পড়ছে সেম একুশ হাজার সামথিং। বন্ধুরা, এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন দুই আনা পাঁচ রতি, ওয়াও সো কিউট, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। তো এটারও হচ্ছে প্রাইস পড়ছে আপনার বিশ হাজার সামথিং। খুবই সুন্দর একটা কিউট ডিজাইন। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন, উপর কানের দুল যারা কিনা নিতে চান নিতে পারেন, অনলি পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা উপর কানের দুলের চাহিদা কিন্তু প্রচুর, তো উপর কানের দুল হিসেবে নিতে পারেন। বন্ধুরা, এটা দেখুন, এটা একটা সুন্দর ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এটা তিন আনার মধ্যে এই দুলটা চয়েসে রাখতে পারেন। এক্সেলেন্ট ডিজাইন, যারা এখানে নেবেন ঝটপট একটা স্ক্রিনশট দেন। এটা কিন্তু দারুণ লাগছে কালেকশন গাইস। তো বন্ধুরা, এরপর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। উপর কানের দুল অনলি পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা উপর কানের দুল, যারাই নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দিবেন এবং নিচের নাম্বার যেটা দেওয়া আছে সেটার সাথে যোগাযোগ করতে পারেন। দারুণ একটা পাতা স্টাইলের মধ্যে রয়েছে, ছোট্ট একটা রিং, তার সাথে একটা পাতা অ্যাডজাস্ট করা হয়েছে। এটা দেখুন হট কালেকশন, খুবই সুন্দর, অনলি দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও সো কিউট, এত সুন্দর একটা ডিজাইন, অনলি দুই আনা প্রাইস পড়ছে সেক্ষেত্রে এটার পনেরো হাজার সামথিং। খুবই সুন্দর একটা কিউট ডিজাইন। এইটা দেখুন দুই আনা দুই রতি, ওয়াও সো কিউট, দুই আনা দুই রতিতে এত সুন্দর একটা কানের দুল গাইস। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে সতেরো হাজার সামথিং। দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আশা করবো এই সবগুলো ডিজাইন আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এটা দেখুন অনলি দুই আনা, ওয়াও ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। যারা কিনা নিতে চান যার সব একটা স্ক্রিনশট নেবেন। সেক্ষেত্রে এটারও দাম পড়ছে আপনার সেম পনেরো হাজার সামথিং। দেখুন কতটা ভালো লাগছে, নিচে একটা বল বল করা হয়েছে এবং উপরের দিকে ফ্লাওয়ার করা, অসম্ভব রকমের কিউট লাগছে দেখতে। হাতে একটা সুসুতার ডিজাইন আছে এবং সাথেই আছে আরেকটা নতুন ডিজাইন। এটাতে তিন আনার ডিজাইনের এত সুন্দর একটা কিউট ডিজাইন, আর সাথে আছে আপনার সুসুতার ডিজাইন। কোনটা ভালো লাগছে গাইস অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে দুটাই ভীষণ ভালো লেগেছে। এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়েছে, আশা করবো ফুল ভিডিওটাই দেখবেন। এটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে একটা কেমন ইস কোয়ালিটি, তো আপনারা নিয়ে নিতে পারেন। বন্ধুরা এটা দেখুন অনলি দুই তিন আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এত বড় একটা কিউট ডিজাইন। এটা আপনারা তারা চব্বিশ হাজার পড়ছে, আপনারা চাইলে কিন্তু এটা হচ্ছে তিন আনার মধ্যেও বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর লাগবে আপনাদেরকে। এই ডিজাইনগুলো দেখুন কতটা ভালো লাগছে। একটা তিন আনা আছে, একটা দেড় আনা আছে এবং একটা অনলি এক আনার মধ্যে রয়েছে। আপনারা যারা নিতেছেন ঝটপট স্ক্রিনশট দেবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। তিন আনার একুশ হাজার, দেড় আনা আপনার পড়বে এগারো হাজার সামথিং এবং এক আনার সাত হাজার পড়ছে। খুবই সুন্দর একটা ডিজাইন, আশা করি এই ডিজাইনটা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। এরপর একটা ব্রেসলেট দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা ভালো লাগছে ব্রেসলেট ডিজাইনটি, অনেক সুন্দর, অনলি চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দুলটি দেখুন গাইস, দশ আনা এক রতির মধ্যে এত বড় একটা কিউট ডিজাইন আপনারা কোথাও পাবেন না। এরপর এক আনার মধ্যে দেখুন এই ডিজাইনটি খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা চমৎকার ডিজাইন, অনলি এক আনার প্রাইসে পড়ছে সেক্ষেত্রে সাত হাজার। খুবই কিউট তাই না? এটা অনেকেরই ভাইরাল কালেকশন, অনেকেই দেখতে চেয়েছেন, তার জন্য আবারও নিয়ে এসেছি। এরপর এই দুলটা দেখুন, যারা এখানে হচ্ছে দুই ওইটা ফোড়া দুইটা কান ফুঁড়েছেন, তো তারা কিন্তু অনায়াসে এটা নিয়ে ইউজ করতে পারেন। দুই আনা তিন রতি, সেক্ষেত্রে প্রাইস পড়ছে আঠারো হাজার সামথিং। এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করবো সম্পূর্ণ ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ফ্লাওয়ার মধ্যে রয়েছে এবং মাঝখানে আছে চেন স্টাইল। এরপর এই দুলটা দেখুন শার্প রিং, যারা এখানে শার্প রিং পছন্দ করেন তো তারা এই দুলটা পছন্দ করতে পারেন। অসম্ভব রকমের কিউট একটা ডিজাইন, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এই দুলটা। আপনাদের আমি সাজেস্ট করবো এটা আপনাদের ছোট্ট সোনামণিদের বা হচ্ছে নিজের জন্য এটা নিয়ে নিতে পারেন। এরপর আর একটা ডিজাইন আপনাদের দেখাবো, এটা এইটা দেখুন অনলি দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা কিউট ডিজাইন। আপনারা যখন কোনো জিনিস বানাইতে চাই তখন আসলে কনফিউজ হয়ে যায় কোনটা রেখে কোনটা কিনবো। তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো চাইলে ভিজিট করতে পারেন এবং আপনাদের মনের মতো কিন্তু ডিজাইনগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। এইটা দেখুন অনলি তিন আনার মধ্যে রয়েছে। বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফিজ।